মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন দেখাচ্ছি ৩ থেকে ৪ হাজার কেজি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের, যেমন ১ কর থেকে ২ কর থেকে ৩ কর বা ১ আঙ্গুল পরিমাণ শিং মাছের পোনা রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের শিং মাছের বৈশিষ্ট্যগুলো হলো, আমাদের শিং মাছগুলো বেশি দিন চাষ করতে হবে না। আপনারা মাত্র অল্প কিছুদিন চাষ করবেন, দেখবেন সফলতা অর্জন করতে পারবেন। কারণ আমরা ফার্স্ট গ্রেডিংয়ের মাছগুলো সেল দিয়ে থাকি। তো আমাদের ফার্স্ট গ্রেডিংয়ের মাছগুলো মাত্র ৫ থেকে ৬ মাসের মধ্যে ৬ থেকে ৭ পিসে কেজি আসে। সাধারণত খালে বিলে নদীতে যে শিং মাছগুলো দেখা যায়, ওই মাছগুলো থেকে আমাদের এই চাষের মাছগুলো বড় হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমরা সাধারণত বেশিরভাগ 90% ফিমেল মাছ বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, ফিমেল মাছগুলো চাষ করার ক্ষেত্রে যে মহিলা মাছগুলো, এই মাছগুলো বেশি বড় হয় আর পুরুষ মাছগুলো ছোট হয়ে থাকে। ফার্স্ট গ্রেডিংয়ের যে মাছগুলো, এই মাছগুলো হলো মহিলা মাছগুলো। তা আপনারা আমাদের এখান থেকে ফার্স্ট গ্রেডিংয়ের দেশি শিং মাছের পোনা ক্রয় করুন, ইনশাআল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আমরা যে কোনো ধরনের যে কোনো সাইজের মাছের পোনা পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা দলা ত্রিশাল, ময়মনসিংহ। তো ভিউয়ার্স, আমাদের এখানে দেশি শিং মাছ ছাড়াও বিভিন্ন জাতের মাছের পোনা রয়েছে। আপনারা কিভাবে মাছের পোনাগুলো চাষ করবেন, কিভাবে চাষ করলে সফলতা অর্জন করতে পারবেন, কিভাবে মাছের পোনা চাষ করার জন্য পুকুর প্রস্তুতি করবেন, আপনাদেরকে এখন বলছি। শিং মাছের পোনাগুলোর পুকুর প্রস্তুতি হলো, পুকুরের চারপাশের গাছপালা ছাটিয়ে দিবেন, পুকুরের তলায় যত ময়লা আগাছা আছে সব পরিষ্কার করে দিবেন। পুকুরের পানি থেকে ২ ফিট উপরে পর্যন্ত কোনো আগাছা থাকতে পারবে না। এমনকি পুকুরের তলায় চুন সার খৈল ছিটিয়ে দিবেন। শিং মাছ চাষ করার ক্ষেত্রে প্রতি শতকে আপনি ৪ থেকে ৫০০ পিস চাষ করতে পারবেন, কারণ শিং মাছগুলো পুকুরে জায়গা খায় না। তো ভিউয়ার্স, শিং মাছ প্রতি শতকে ৪ থেকে ৫০০ পিস চাষ করার ক্ষেত্রে শিং মাছগুলো মাটির তলায় থাকে। শিং মাছের সাথে আপনারা অন্য যে কোনো থাই পাঙ্কাশ মাছ বলেন, মনোসেক্স তেলাপিয়া মাছ বলেন, চাষ করতে পারবেন। আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করুন।